পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে পা রাখলে মৃত্যু আপনার জন্য অপেক্ষা করে। কখনো বিষাক্ত সাপে ভরা একটা দ্বীপ, কখনো আকাশ ছোঁয়া পাহাড় যেখানে চড়া মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো, আবার কখনো এমন মরুভূমি যেখানে মানুষ এক মিনিটও বাঁচতে পারে না। একবার ভাবুন তো, যদি আপনাকে এমন কোনো জায়গায় হঠাৎ করে ছেড়ে দেয়া হয়, কোনো প্রস্তুতি ছাড়া, কোনো সাহায্য ছাড়া, আপনি কি সেখান থেকে জীবিত ফিরে আসতে পারবেন? হয়তো আপনার মনে প্রথমে যে উত্তরটা আসবে তা হলো না। কিন্তু বন্ধুরা, এটাই তো এই ভিডিওর আসল রোমাঞ্চ। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি পৃথিবীর 6টি সবচাইতে বিপজ্জনক জায়গা, যেখানে মৃত্যু মাত্র এক নিঃশ্বাসের দূরে দাঁড়িয়ে। আর হ্যাঁ, যদি আপনি ভাবেন যে এই জায়গাগুলোতে থাকা শুধুমাত্র পাগলদের কাজ, তাহলে একটু থামুন, কারণ এরপর আপনি যা দেখতে চলেছেন তা আপনার চিন্তা ভাবনায় বদলে দেবে। তো চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা। প্রথমে আমরা যাব সেই জায়গায় যেখানে মানুষের চেয়ে সবচেয়ে বড় শত্রু মানুষ নয়, বরং সাপ। হ্যাঁ, ব্রাজিলের স্নেক আইল্যান্ডে আপনাকে স্বাগত। ভাবুন তো, একটা সুন্দর সবুজ দ্বীপ, চারপাশে নীল সমুদ্র। দূর থেকে দেখলে এই দ্বীপটি কোনো স্বর্গের মতন মনে হয়, কিন্তু যে আপনি এর কাছে যাবেন আপনি বুঝতে পারবেন যে এটি পৃথিবীর সবচাইতে বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি, স্নেক আইল্যান্ড। এই ছোট্ট দ্বীপে মানুষ থাকা তো দূরের কথা, যাওয়াও নিষিদ্ধ, কারণ এখানে হাজার হাজার বিষাক্ত সাপ থাকে, যার মধ্যে সবচাইতে বিপজ্জনক হলো গোল্ডেন লান্সেট ভাইপার। এর বিষ এতটাই দ্রুত কাজ করে যে মানুষের মাংস কয়েক মিনিটের মধ্যে গলাতে শুরু করে। এখানে প্রতিটি পদে পদে সাপ এমনভাবে লুকিয়ে থাকে যেন তারা জঙ্গলের ছায়া। একটি গাছের নিচে, একটি পাথরের পেছনে, এমনকি ডালপালাতেও ঝুলে থাকে। বলা হয় এখানে প্রতি বর্গমিটারে কমপক্ষে একটি সাপ রয়েছে। একবার ভাবুন, যদি আপনি ভুল করে এখানে পিকনিক করতে যান, তাহলে স্যান্ডউইচ খাওয়ার আগেই সাপ আপনাকে খেয়ে ফেলবে। এই কারণে ব্রাজিলের সরকার এই জায়গায় সাধারণ মানুষের প্রবেশ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিয়েছে। শুধুমাত্র কিছু গবেষক এবং সেনাবাহিনীর বিশেষ অনুমতি নিয়েই এখানে মানুষ পা রাখতে পারে, তারপরও কড়া নিরাপত্তা এবং মেডিকেল সাহায্য নিয়ে। স্থানীয় গল্পতে এমনও বলা হয় যে যারা কোনো প্রস্তুতি ছাড়া এখানে গিয়েছিলেন তারা কখনোই আর ফিরে আসতে পারেননি। বন্ধুরা, এই দ্বীপের সবচাইতে ভীতিকর বিষয় হলো এটি দেখতে যতটা সুন্দর ততটাই বিষাক্ত। আর এটা তো জীবনের সবচাইতে বড় সত্য, সমস্ত চকচকে জিনিস কিন্তু সোনা হয় না।
এখন প্রশ্ন হলো, বিষ কি শুধুমাত্র এই ছোট্ট দ্বীপেই আছে? মোটেও না, কারণ এরপর আমরা যাব মাউন্ট এভারেস্টের দিকে, যেখানে মৃত্যু বরফ আর বাতাস রূপ নিয়ে আপনার জন্য অপেক্ষা করে। বন্ধুরা, যদি স্নেক আইল্যান্ডে মৃত্যু বিষ হয়ে লুকিয়ে থাকে, তবে পৃথিবীর সবচাইতে উঁচু চূড়া মাউন্ট এভারেস্টের মৃত্যু বরফ হয়ে আপনার জন্য অপেক্ষা করে। ৮,৮৪৯ মিটার উঁচু এই চূড়াটি ছোঁয়ার প্রতিটি পর্বতারোহীর স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন পূরণের পথ মানুষের সাহস এবং জীবন উভয়ের পরীক্ষা নেয়। এখানে এমন একটা এলাকা আছে যাকে ডেথ জোন বলা হয়, কারণ এই উচ্চতায় বাতাসে অক্সিজেনের মাত্রা এতটাই কমে যায় যে মানুষের শরীর ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। -16 ডিগ্রি তাপমাত্রা, বরফের ঝড় এবং হঠাৎ ধসে পড়া বরফ যে কোনো পর্বতারোহীকে এক নিমেষের মধ্যে মৃত্যুর কোলে শুয়ে দিতে পারে। আর সবচেয়ে ভীতিকর বিষয় হলো, এখানকার পথে আপনি অনেক পর্বতারোহী জমে যাওয়া মৃতদেহ দেখতে পাবেন, যারা নিজেদের স্বপ্ন পূরণ করতে গিয়ে চিরকালের জন্য সেখানেই থমকে গেছে। এগুলো কেউ সরিয়ে নেয় না, কারণ পরিস্থিতি এতটাই কঠিন যে উদ্ধার করা প্রায় অসম্ভব। অর্থাৎ এই মৃতদেহগুলো নিজেরাই পথ দেখানোর নিদর্শক হয়ে ওঠে। কিন্তু বন্ধুরা, এটা মানুষের সবচেয়ে বড় শক্তি এবং দুর্বলতা উভয়। যেখানে মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকে, সেখানে কিছু মানুষ একে চ্যালেঞ্জ হিসাবে ইতিহাস তৈরি করে। প্রতি বছর কয়েকশো মানুষ চূড়ায় পৌঁছে পতাকা তোলেন এবং লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেন যে সাহসী সবচাইতে বড় শক্তি। আপনি কি ভাবছেন মৃত্যু কি শুধুমাত্র বরফ আর ঠান্ডার মধ্যে লুকিয়ে থাকে? তাহলে একটু থামুন, কারণ এখন আমরা পৌঁছতে চলেছি সেই জায়গায় যাকে বলা হয় স্কেলিটন কোস্ট, নামিবিয়া, যেখানে বালি এবং সমুদ্র উভয় মানুষকে মৃত্যুর কোলে টেনে নেয়। বন্ধুরা, এখন আমরা এসেছি আফ্রিকার দক্ষিণ পশ্চিম উপকূলে স্কেলিটন কোস্টে। নামটাই ভয় জাগানোর জন্য যথেষ্ট। এই জায়গাটিকে মৃত্যুর কবরস্থানও বলা হয়, কারণ এখানে বালির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত ভাঙা জাহাজের কাঠামো এবং প্রাণীদের কঙ্কাল। একবার ভাবুন, আপনি কোনো জাহাজ করে ভ্রমণ করছেন এবং হঠাৎ ঘন কুয়াশার মধ্যে পড়ে আপনার জাহাজটি এই উপকূলে এসে ধাক্কা খায়। এখন আপনার কাছে না আছে পানি, না আছে খাবার, আর চারপাশে ছড়ানো মরুভূমি আপনার শেষ গন্তব্য হয়ে উঠবে। ইতিহাসে এমন অনেক ঘটনা নথিভুক্ত আছে যেখানে নাবিকরা এখানে নামার পর তৃষ্ণা এবং ক্ষুধায় মারা গেছে। এর উপর এই জায়গাটি বন্যপ্রাণীদের আবাসস্থল। হিংস্র সিংহ, হাইনা এবং মৃতদেহদের ভক্ষণকারী শগুন, যারা মানুষের লাশের উপর ঝাঁপিয়ে পড়তে দেরি করে না।
স্কেলিটন কোস্টের সবচাইতে ভয়ঙ্কর বিষয় এটাই, এখানে মৃত্যু কখনো সমুদ্রের ঢেউ রূপে আসে, আবার কখনো মরুভূমির উত্তপ্ত বালি হয়ে। আর হ্যাঁ, স্থানীয় লোকেরা একে land god made of anger বলে, অর্থাৎ সেই ভূমি যা একমাত্র ওপরওয়ালা রাগের বশে তৈরি করেছিলেন। নামটি ভীতিকর, তবে একবারে সঠিক। এখন আপনি ভাবছেন মৃত্যু এত শুষ্ক এবং রুক্ষ হতে পারে, তাহলে উত্তাপে আসল নরক কেমন হবে? চলুন ইথিওপিয়ার দানাকিল ডিজার্টের দিকে, যেখানে মাটি নিচে থেকে আগুন হয়ে মানুষের জীবন কেড়ে নেয়। বন্ধুরা, এখন আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি যাকে পৃথিবীর সবচাইতে বড় জাহান্নাম বলা হয়, দানাকিল ডিজার্ট, ইথিওপিয়া। এই জায়গাটি এতটাই বিপজ্জনক যে বিজ্ঞানীরাও এটিকে গেট টু হেল বলেন। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের ওপর চলে যায় এবং মাটিতে এমন রঙিন কিন্তু বিষাক্ত ঝর্ণা রয়েছে যেখান থেকে সালফার এবং বিষাক্ত গ্যাস ক্রমাগত বের হতে থাকে। ভাবুন, একদিকে মাটিতে ফুটন্ত লাভা আর অন্যদিকে অ্যাসিডের মতন পুকুর, আর উপরে গরম বাতাস যা আপনার নিঃশ্বাস কেড়ে নেবে। এখানে টিকে থাকা শুধুমাত্র কঠিন নয়, একদম অসম্ভব। মানুষ সঠিক সরঞ্জাম এবং পানি ছাড়া কয়েক ঘন্টার বেশি বাঁচতে পারে না। তবে মজার বিষয়টা হলো, এত বিপজ্জনক হওয়া সত্ত্বেও এখানে কিছু সাহসী মানুষ লবণের খনি থেকে লবণ তুলে নিজেদের রুজি রোজগার করেন। এখন আপনি বলুন, যেখানে 5 মিনিট দাঁড়ানো আপনার জন্য সম্ভব বলে মনে হয় না, সেখানে কেউ রোজ কিভাবে কাজ করতে পারে? এটাই মানুষের আসল সাহস আর অসহায়তার খেলা। কিন্তু বন্ধুরা, যদি আপনি মনে করেন যে দানাকিল ডিজার্টের চেয়ে গরম এবং বিপজ্জনক জায়গা আর কিছু হতে পারে না, তাহলে আপনি ভুল করছেন। কারণ এখন আমরা পৌঁছাচ্ছি ডেথ ভ্যালি ইউএসএতে, যেখানে মাটি নিজে থেকেই আগুন উদ্গীরণ করে এবং তাপ মানুষকে চোখের পলকেই ছাই করে দিতে পারে। বন্ধুরা, এখন আমরা পৃথিবীর সে অংশে এসেছি যাকে বলা হয় ডেথ ভ্যালি ইউএসএ। নামটাই আপনার লোম খাড়া করার জন্য যথেষ্ট। এই জায়গাটি বিশ্বের সবচেয়ে গরম এলাকা হিসেবে পরিচিত। 1913 সালে এখানকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 56.7 ডিগ্রি সেলসিয়াস, যা আজ পর্যন্ত রেকর্ড। একবার ভাবুন, এত গরমে মানুষের শরীর কয়েক ঘন্টার মধ্যে পানি শুকিয়ে সম্পূর্ণরূপে হাড় হয়ে মারা যাবে। ডেথ ভ্যালি এলাকার এত বড় এবং নির্জন যে যদি আপনি এখানে পথ হারিয়ে ফেলেন, তাহলে চারপাশে শুধুমাত্র উত্তপ্ত মরুভূমি, পাথর এবং শুকনো পোড়া মাটি দেখতে পাবেন। এক ফোঁটা পানির কথা তো ভুলেই যান। এই কারণে এখানে ভ্রমণকারীদের গ্যালন ভরে পানি নিয়ে চলতে হয়, অন্যথায় ডিহাইড্রেশন এবং হিট স্ট্রোক তাদের শেষ পরিণতি হতে পারে।
মজার বিষয় হলো, এখানকার গরম এতটাই বেশি যে মানুষ রসিকতা করে বলে, যদি আপনি ডিম ভুল করে মাটিতে ফেলে দেন তাহলে কয়েক মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, ডেথ ভ্যালির সবচেয়ে ভয়ঙ্কর দিক শুধুমাত্র তাপ নয়, বরং এর অপ্রত্যাশিত প্রকৃতি। কখনো বালির ঝড়, কখনো হঠাৎ ফ্লো স্ট্রং, অর্থাৎ মৃত্যু অনেক রূপ নিয়ে আসতে পারে। এখানে টিকে থাকা শুধুমাত্র শক্তিই নয়, কৌশলের খেলা। এখন প্রশ্ন হলো, তাহলে মৃত্যু কি শুধুমাত্র গরম আর মরুভূমিতে লুকিয়ে আছে? মোটেও নয়, কারণ এখন আমরা যাব ইন্দোনেশিয়ার মাউন্ট সিনাবংয়ের দিকে, যেখানে মৃত্যু ছাইয়ের মেঘ আর আগ্নেয়গিরির লাভা বৃষ্টি হয়ে নামে। বন্ধুরা, এবার সেই জায়গার পালা যেখানে পৃথিবীর রাগ স্পষ্টভাবে দেখা যায়, মাউন্ট সিনাবং, ইন্দোনেশিয়া। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি যা গত কয়েক দশকে বারবার এর অগ্ন্যুৎপাতের মাধ্যমে মানুষের বসতি ধ্বংস করে দিয়েছে। একবার ভাবুন, আপনি একটা শান্ত গ্রামে বসবাস করছেন আর হঠাৎ আকাশ থেকে লাভার বৃষ্টি শুরু হয়ে গেল, সূর্যের আলো হারিয়ে গেল, সব কিছু কালো অন্ধকারে পরিণত হলো। এটাই মাউন্ট সিনাবংয়ের আসল আতঙ্ক। এর অগ্ন্যুৎপাত এতটাই বিপজ্জনক যে ছাই এবং পাথর শত শত কিলোমিটার দূরে ছড়িয়ে পড়ে এবং যারা আশেপাশে থাকে তারা লাভা এবং পাইরোক্লাস্টিক প্রবাহে চাপা পড়ে চিরকালের জন্য নীরব হয়ে যায়। অনেক সময় পুরো গ্রামকে খালি করতে হয়। মানুষ তাদের বাড়ি, জমি সব কিছু ছেড়ে পালিয়ে যায়, কারণ তাদের সামনে দুটি পথ খোলা থাকে: হয় বাড়ি ছেড়ে জীবিত থাকো, নয়তো বাড়ির সাথে পুড়ে ছাই হয়ে যাও। বন্ধুরা, এ আগ্নেয়গিরির সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি কখন বিস্ফোরিত হবে তার কোনো নিশ্চয়তা নেই। কখনো বছরের পর বছর চুপ করে থাকে, আবার কখনো হঠাৎ রাগে ফেটে পড়ে এবং সব কিছু ধ্বংস করে দেয়। আর এই অনিশ্চয়তা এটিকে আরও বিপজ্জনক করে তোলে। তো বন্ধুরা, এটাই ছিল পৃথিবীর 6টি সবচেয়ে বিপজ্জনক জায়গা, আর আমাদের পৃথিবীকে ধ্বংস করার, আমাদের পৃথিবীতে কিয়ামত নিয়ে আসার মূল মন্ত্র। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করুন, আর এরকম ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।